মাছটা এখন আমি উল্টাই দিব। তো মাছ ভাজি হয়ে গিয়েছে। এখন মাছ ভাজিগুলো আমি ফ্রিজে তুলব। এই তো মাছ ভাজিগুলো সবগুলো আমি ফ্রিজে উঠাইছি। এখন আমি এই তেলেই এই তো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করে রেখেছি, এটা আমি দিয়ে দিব। এই তেলে ভেজে নিব। এটা ব্রাউন কালার হয়ে আসলে তারপরে আমি টমেটো আর মাছগুলো দিয়ে দিব। এই তেলে আমি মাছগুলো ভেজে নেব এখন। এই তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে সামান্য একটু পানি দিব।
সামান্য পানি দিয়ে দিলাম। এই তো এখানে আছে আমার জিরা এবং সাদা এলাচ বাটা আছে, জিরা আছে এবং আদা রসুন এখানে বাটা আছে। এটা আমি এখন দিয়ে দেবো। দুইটা সাদা এলাচ বাটা আছে, আদা রসুন আর জিরা বাটা আছে, দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে যেহেতু মাছ ভাজিতেও লবণ আছে এবং একটু তখনও লবণ দিয়েছি, সামান্য একটু লবণ দিব। দিলাম। এবং একটু হলুদ দিব। পরিমাণ মতো হলুদ দিব। মশলাও দিয়েছি এবং আমি লবণ হলুদ দিয়ে দিলাম। এখন এটা একটু কষাই নেব, একটু সামান্য কষাই নেব। একটু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই মাছটা দিয়ে দিব। এই তো মাছ ভেজে রেখেছি, এই মাছগুলো এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব। এই তো টমেটো কেটে রেখেছি, টমেটোটাও আমি এখন ছড়ে দিব। এই তো ধনিয়া পাতা কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। মাছটা আমি একবার উল্টাই দিব।
এই তো আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে। এই তো ওপরে তেল ভেসে উঠেছে। মাছ ভাজি রান্না করা একদম কমপ্লিট। এখন আমি এই মাছ ভাজিটা পরিবেশন করে দিব। এই তো মাছ ভাজি। এই মাছ ভাজিটা গরম ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগে খেতে। আর এক পিস মাছ ভাজি। এই তো আমার মাছ ভাজিটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ।